নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো একাদশী, সকালে কাজ টাজ করলাম। কালকে তো মারা হয়েছে, সকালে কারেন্টও আসলো না, কারেন্ট আসলো না কারণ জলটা এনে টেনে কাজ করা হয়েছে, পরে একটু পরে কারেন্ট আইসে। তো এখন বেলা বেজে গেছে প্রায় 10:30 10টার মতনই বেজে গেছে। আজকে তো আরও একাদশী হলো, মা মা এসে লোক। তো এদিকে মার ভাত রান্না করে দিচ্ছি, কারণ খাইয়া ওষুধ খেয়ে দেবো, তো তার জন্য একটু মার ভাত রান্না করে দিতেছি। আর আমার নন্দের জামাই এসে, আর আমার বোন জামাই এসেছিলো, বোন জামাই সকালে গেছে গা, আর নন্দের জামাই রয়েছে। তো নন্দের জামাই এদিকে চা করে দিছি আর মুড়ি মেখে দিছি আর খাইতেছি। আর এদিকে মা আমার জন্য মার ভাত রাঁধছি একটু অল্প করে, তো মা আমারও রান্না করে দিছি। তো মা মা খাইবো, খাইয়া দিয়ে ওষুধ খাইবো। আর আজকে একাদশী আপনাদেরকে তো আজকে তো রান্না করা কমই, তো আর আমার আজকে আর ননদ আইতেছে, ননদকে ননদ দিতেছে। তো এগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। আর রান্না করা তো আজকে একাদশীর দিন কোনো কিছু রান্না করা, সবজি রান্না করবো, তো এটাই দেখাবো। বন্ধুরা, আপনার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওটা। তো বন্ধুরা, আর এইদিকে রাঙ্গা দেওয়ার মা সবজি কাটে নিব, এই যে সবজি কাটে নিতেছে। এদিকে লাউ আছে, কাঁচা কলা আছে, পরে আছে পটল আছে, পুঁই শাক আছে, মুখি আছে, তো সব কিছু মিলাই আছে, সব কিছু মিলে আজকে সবজি রান্না হইব। একটা দেও, দুইটা দেখি হইব। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার নন্দের জামাই। আমি প্রথম ভিডিওতে আপনার আমি দেখাইছিলাম আমার নন্দের জামাইরে, তো গেছিলাম, আপনারা হয়তো দেখছেন না। তো এটা হচ্ছে আমার নন্দের জামাই। এদিকে সকালে চা দিছি আর এদিকে মুড়ি দিছি। তো বন্ধুরা, এদিকে আমার ননদ আইসে পড়ছে, এখন প্রায় 12টার মতনই বাজে, তো মাত্রই আইছে। আর এদিকে বাগনা বাগনি, তো এদিকে রাঙা দিয়ে খাওয়াই নিতেছে। একটু গুইলা লাগতেছে, কারণ দরজা খোলা তো বাইরে রোদ উঠছে, তো তার জন্য একটু গুইলা গুইলা লাগতেছে। তো বন্ধুরা, এদিকে আজকে আলুর তরকারি রান্না হয়েছে, আর সবজি তো সকালে দেখাইছিলাম, আমি কাটা বাছা করতেছিল, তো রান্নাটা আজকে আর দেখাই নাই, কারণ আজকে তো একটু ঝামেলা বেশি করে, তো তার জন্য রান্নাটা দেখাই নাই। আর এই যে সবজিটা রান্না হয়েছে, সব কিছু আনাজ দিয়ে সবজি রান্না হয়েছে, আর এদিকে রুটি বানানো হয়েছে। তো সবাই তো আজকে রুটি খাইব, তো সে রাখছে সবাই, তো সবার জন্য রুটি বানানো হয়েছে। আজকে কত ফল নিয়ে বইছে রাঙাদির, এত ফল কেটা দিছে আজকে আপনারে? তো আমার নন্দের জামাই আনছে, নন্দের জামাই নিয়ে আইছে, ছোটো বোন জামাই তো কালকে আইছে, আজকে ছোটো বোন আইছে, তো ছোটো বোন জামাই নিয়ে আইছে এদিকে। তো রাঙ্গাদি সব কিছু ফল নিয়ে বইছে, যে ড্রাগন ফল আছে, আম আছে, আঙ্গুর আছে, পরে আপেল আছে, মালটা আছে, সব কিছুই আছে। আর এদিকে আমার ননদ বসে রয়েছে ফল খাওয়ানোর জন্য, কারণ দিব রাঙ্গাদি কাটতেছে, আর ওই কবে দিব এটা লেগে বসে রয়েছে। রাঙাদি দিকে কাটতেছে, কারণ মা মা তো অসুস্থ, মা আমার একটু ফল দিব, তালের মধ্যে কাটতে নিতেছে আগে।
তো এদিকে ড্রাগন ফলটা কাটে নিতেছে। কারণ আজকে একটু বেশি চিল্লাচিল্লি শোনা যাইতেছে, কারণ পোলাপান তো সব একসাথে হয়েছে, তার কারণে একটু চিল্লাচিল্লি একটু বেশি শোনা যাইতেছে। কি কইলে দিতেছেন গিয়া? শেষ। মামিমারে সব দিতে পারেন, একটা একটা করে খাওয়াবো। এই জন্য মামা এখনো শরীরটা বেশি ভালো হয়েছে না, শরীরটা দুর্বল লাগতেছে। তো বন্ধুরা, এদিকে আমি আর আমার নন্দে রুটি বানাইতেছি। আজকে তো একাদশী, তো সকালে রুটি অল্প কয়েকটা বানাইছিলাম। আজকে সবাই তো ঘরের একাদশী, ননদ জামাই খালি রাখা না, ননদ একাদশী, আমার মা একাদশী, আমার শাশুড়ি একাদশী, আর সবাই তো আমরা একাদশী জানি না, রাঙ্গা দা বদ্দা সবাই একাদশী। তো সবাই একাদশী, তো রুটিটা একটু বেশি লাগবে। সকালে করছি, এখন আমরা রাত্রিরে করতেছি। আর এদিকে আমার নন্দের রুটি ভাজতেছে আর আমি রুটি বানাইতেছি।
মা, আটা দাও।
না, আটা তো গড় গড়াইব নাকি?
দাও, আমি
এদিকে তো ইয়ে আটা।
এটি স্বাদ লাগে তো রুটি খেতে।
শেষ হয়েছে।
তো বন্ধুরা, এদিকে রুটি বানানি দিচ্ছে, আমার রুটি বেলা প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে বদ্দা খাইতেছে, ফল খাইতেছে। আর এদিকে দিশার বাবা এসে পড়ছে অফিস থেকে। তো এদিকে রুটি বানানো প্রায় শেষ হয়ে গেছে। আগে হ্যাঁ ব্যাগটা খুললে দেখবো কি আনছে। ওরা যার যার জিনিস আরে গছায় গছায় দিয়েব, ওষুধ বানা আনছে। হ্যাঁ। যার যার জিনিস আরে নিয়ে গছায় দিয়ে।
কি একটা কিছু কি কইরা আমি আনতাছি। আরে নাই রে বাবা, বড় মাস্টার ভালা যদি নিতে চাইলে এই সার যায়।
কি সে পায়ে বেশি সমস্যা? পা খাইতে পারলে নিতাম গো। ওই যে মনগঞ্জের তন্ময়ের মামার, না তন্ময়ের না, মানিকের মামার পায়ে বলে সমস্যা হয়েছে, কি জানি সমস্যা হয়েছে।
অপেক্ষা করবো না। তাড়াহুড়া বেশি থাকে, তিন দিনের মতো। ডাক্তার দেখাই দিব। তোমার মাঝখানে
ইস, আদর।
ইস, শিমু বাসা যাইবি? যাইতে না? কে যাবা? আমার নিও নিও। আচ্ছা আচ্ছা। ইস, এটা গুড্ডুর পিসি, এটা গুড্ডুর পিসি, গুড্ডুর। না, এটা তোমার না, এটা গুড্ডুর পিসি। না মা
আছে না।
বাবা আইছে। ও দাদার, দাদার আছে, দাদার পিসি আছে না দুইটা, ঠিকই তো। এটা শিমুর আর পিসি। হ্যাঁ, কেমন আবার গুছায় কয়লায় দাদার আছে না, মানে আর দুইজন পিসি আছে না করে, মানে শিমু আর পিসি। না, এটা গুড্ডুর পিসি। না, এটা তোমার না, এটা গুড্ডুর পিসি। চক কত, এটা গুড্ডুর পিসি।
আজকে আমি নিচে ঘুমাই।
আজকে আমি নিচে ঘুমাইমো, টাঙ্গা দিয়ে দাও।
ঘুমাই নিচে।
তো বন্ধুরা, এদিকে আমার নন্দের শাশুড়ি খাওয়া দিতেছে ভাত সন্ধ্যা বিকালবেলা। তো অসুস্থ তো উনি, তো তার জন্য খাওয়া দিয়ে দিতেছে। নরম করে ভাত রান্না করছি। থাক, জোর করে এত খাওয়ান লাগতো না। তো বন্ধুরা, এদিকে খাওয়া, এদিকে আমার নন্দ, তো এদিকে মা আর যে মা বসে রয়েছে, সবাই একসাথে বসে রয়েছে। আর তোমরা কি লাগতেছো এনে? তো এদিকে অর্ক আর আমার ছেলে বসে খাতা নিয়ে তারা কি জানি লাগতেছে। কি লাগতেছো তোমরা অর্ক? আঙ্গুল লাগতেছো? হাত লাগতেছো? হ্যাঁ, লেখো লেখো, সুন্দর করে লেখো। তো বন্ধুরা, সন্ধ্যার সময় সবাই বসে এদিকে আড্ডা দিতেছি, আর এদিকে সুন্দর চা দিয়ে দিচ্ছি। আর আমরা তো আজকে একাদশী, তাই কালে আমরা চা খাইছি আর রুটি খাইছি, সুন্দর চা দিচ্ছি আর বিস্কুট দিচ্ছি, সবাই বসে এদিকে আড্ডা দিতেছি। তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।